সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবারই এই বছরটা জানি ভালোভাবে কাটে, যাদের মনের আশা পূরণ হয় নাই তাদের জানি এই বছরে মনের আশাটা পূরণ হয়। তো এই বছরটা জানি সবারই ভালোভাবে কাটে, সবার জানি মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেয়। তো আল্লাহর কাছে এটাই দোয়া। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আর কি আমি চলে আসলাম এই 2026 সালে। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা দেখেই। তো দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠতে না উঠতেই এই মুরগিগুলোর অত্যাচার, আমার তো ভীষণই খারাপ লাগে। আর আপুরা বলে যে ঢেকে রাখতে, ওদেরকে ঢাকাই থাকে আপুরা, ওরা যে কিভাবে বের হয়ে যায়, এত চাপা চাপা চুপা জিনিস থাকে তার সত্ত্বেও কিন্তু ওরা বের হয়ে যায়। তো জানি না কেন যে এরকমটা হচ্ছে। আর ভাবছি ওদের জন্য বাইরে একটা খাঁচা বানাবো, তো বাইরে খাঁচার মধ্যে কিন্তু ওরা সুন্দরভাবে থাকতে পারবে। তো ডিসিশানটা করছি, জানি না এখন কবে হয় আর কি, মানে ডিসিশানটা এখন নিতে আর কি হিচকিচ করছি একবার মনটা, কারণ ভয় লাগে বাইরে যদি আবার বিড়াল ইঁদুর টিঁদুর দেখে না, তাহলে কিন্তু ওদেরকে আবার টেনে নিয়ে চলে যাবে, সেজন্য আবার ভয় পাচ্ছে হাজব্যান্ড। বড় হতে হতে ওদের একটা ঘর মানে করতেই হবে, কারণ এভাবে ঘরে রাখলে পটি উটি করে দেয়, ভীষণ খারাপ লাগে আর কি। তো সেজন্য আর কি এদিকে এখন এই যে সংসারের কাজের মধ্যে লেগে পড়েছি। আর যারা ভিডিওটা আমার দেখা শুরু করেছো বন্ধুরা, লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই তারা কিন্তু লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ করার চেষ্টা করো। আর যারা নতুন হয়ে আছো ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তোমাদের লাইক, তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও করার জন্য। জানি না কে কে সাবস্ক্রাইব করে আবার না টেনে নিয়ে নেয় আর কি। তো যাক, এটা যার যার মানে এটা পার্সোনাল ম্যাটার আর কি, বা ইউটিউবও কোনো কোনো সময় এরকম মানে করে দেয় আর কি, যে হয়তো যারা সাবস্ক্রাইব করে ভিডিও দেখে না তাদের কিন্তু অটোমেটিক সাবস্ক্রাইবটা কেটে নেয় আর কি। তো অনেক সময় এরকমই হচ্ছে। তো ভীষণই মনটা খারাপ যে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গিয়েছে সাবস্ক্রাইবটার জন্য আর কি, এখন আমি অ্যাপ্লাইটা করতে পারছি না। তো জানি না এই সালটা কি হবে না হবে। তো 2026 সালটা জানি ওটাই আল্লাহর কাছে দোয়া করছি, সবারই জানি মনের আশা পূর্ণ করে আর কি, আর আমারও জানি পূর্ণ হয়। তোমরাও একটু দোয়া করো গো আপুরা।
তো ঘর দুয়ার সমস্তটাই ঝেড়ে নিলাম। আর এই দেখো শীতের জল পড়ে পড়ে আমাদের টিন থেকে কি অবস্থা, আর বৃষ্টি বৃষ্টি পড়ছে। এটা কিন্তু যেদিন প্রচণ্ড ঠান্ডা সেই দিনের কিন্তু ভিডিও। তো মানে কারণ হচ্ছে আমার তো জানো তোমরা যে আমার আগে থেকেই ভিডিওগুলো করা আছে, আর প্রতিটা দিন আমি ভিডিও করছি না, সেজন্য হয়ে উঠছে না গো ভিডিওগুলো ইসে করতে, মানে টাইম টু টাইম আগের থেকে দেই নাই না কয়েকদিন, তো আগেরই যে মানে অনেকগুলো ভিডিও ছিল, তো সেই ভিডিওগুলো। আর হ্যাপি নিউ ইয়ার ভিডিওটা কিন্তু অন্য দিন যাবে, মানে পরশু দিন যাবে হয়তো। তো কারণ এগুলো কালকের ভিডিও, পরশু দিনের ভিডিও, এরকম করে আর কি ভিডিওগুলো যাচ্ছে। আর দেখো এদিকে জল জল হয়ে আছে, আর কিন্তু বৃষ্টি পড়ছে, মানে হালকা হালকা আর কি বৃষ্টি হচ্ছে। তো আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে কি বলবো, আজকে এত শীত দিয়েছে, মানে ঘুম থেকে তো উঠতে ইচ্ছাই করছে না এই সকাল সকাল। তাও কি করা যায়, আমাদের গৃহিণীদের তো উঠতেই হবে আর কাজকর্ম করতেই হবে। তার মধ্যে ছোট বাচ্চা থাকলে আরও একটা বেশি টেনশান আর একটা জ্বালা কাজ করে। ওকে টাইম টু টাইম খাওয়া দাওয়া, টাইম টু টাইম ওকে মানে সমস্ত কিছু করানোর জন্য আরও একটু বেশি মাথাটা আর কি চাপ হয়ে যায়। সেজন্য আমরা কিন্তু একটু লেট করে খেলেও কিন্তু হয়ে যায়, কিন্তু ওই যে বাচ্চা যেহেতু ঘুম থেকে উঠে বিছানার মধ্যে এদিক ওদিক করে তাহলে কেমন একটা লাগে না, সেই জন্য। আর এদিকে এখন আমি চা বসিয়ে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে রুটি আছে, পাউরুটি এনেছে হাজব্যান্ড, সেই পাউরুটিটা আর কি গরম করে নেব। কয়েকদিন তো লাগাতার পাউরুটি খেলাম, আর এখন কিন্তু আবার খাচ্ছি না, তো ওই যে আজকে এনেছে। আর দেখো এত হাওয়া মানে আসছে আমাদের জানলাটা দিয়ে, তো গ্যাসটা কিন্তু মানে ফক ফক করছে আর কি, নিববে নিববে আর কি এরকম একটা ইসে হয়ে গেছে। তো আমি কিন্তু জানলাটা বন্ধ করতে পারছি না, কারণ ভিডিও শ্যুট করছি, নাহলে কিন্তু একদম কালো কালো হয়ে যাবে। আর যদি আমি ভিডিও না করতাম তাহলে কিন্তু জানলাটা খুলে মানে বন্ধ করে রান্নাটা করতাম। প্রচণ্ড হাওয়া আসছে আর কি। আর দেখো ধোঁয়াগুলো কেমন হচ্ছে, তো হাওয়াতেই কিন্তু এরকম হচ্ছে আর কি। তো পাউরুটি আমার হাজব্যান্ডের জানি না ভীষণ পছন্দ, আর আমার এবার ডিম দিয়ে একটু বানালে মানে ভালো লাগে, আর এভাবে অতটাও মানে ভালো লাগে না, মাঝে মাঝে খেয়ে নেই আর কি। আর এত ঠান্ডা লেগেছে গলার আওয়াজটা কেমন হয়ে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। নতুন বছরের নতুন পরিকল্পনা নিয়ে এসেছি, জানি না উপরওয়ালা কি করবে। খুব তো আশা স্বপ্ন নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, আল্লাহ জানে আল্লাহ যে কি করবে আমার এই স্বপ্নটা। খুব টেনশনেই আছি বলতে পারো আর কি। যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে তারাই জানে যে কতটা কষ্ট একটা ভিডিও বানানো, এডিট করা, থাম্বনেল বানানো, সমস্ত কাজেই যে কতটা কষ্ট একমাত্র যারা করে তারাই কিন্তু জানে। আর যারা দেখে তাদের তো কোনো ব্যাপার না, কেউ কেউ আবার অল্প একটু দেখে স্কিপ করে নেয়। আর আমরা যারা করে থাকি এই চ্যানেলের পিছনে খেটে যাই, তারা জানে আর তারাই বুঝে যে কতটা কষ্ট এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করাটা। বাদবাকি তো লোক শুধু এদিক ওদিক কথাই বলে যায়, আর কোনো কিছুই না।
11টার সময় বসেছি ভয়েসটা দিতে। সকাল মানে কালকে পারি নাই, কারণ কালকে রাত্রে হ্যাপি নিউ ইয়ার ছিল। সারা রাত ধরে 1:30 অবধি আর কি হাজব্যান্ড বন্ধুদের সাথে গল্প করছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে ওরা ফোন করে। আর এই যে সবাই গল্প টল্প করতে করতে সেই পাক্কা 1:30টার সময় ঘুমিয়েছি। তারপরে কিন্তু আর ভয়েসটা দেওয়া হয়নি। সকালবেলা উঠে সংসারে কাজকর্ম করে তারপরে বসলাম ভিডিওর ভয়েস দিতে। এখন এদিকে মুরগি চিল্লাচ্ছে, কক কক করছে, এদিকে মানে আশেপাশে যে লোকজন আছে আর কি টারি বাড়িতে, ওরাও কক কক করছে, মানে বলারও বাহিরে আর কি। তো চারপাশের যদি আওয়াজ আসে একটু হলেও মানিয়ে গুছিয়ে নিও, কারণ আমি কি করব এখন বলো, আমাকে ভয়েসটা তো দিতেই হবে। আর মানে ইচ্ছা করে যে তোমাদের সাথে সুন্দরভাবে কথা বলে সুন্দরভাবে ভিডিওটা শেয়ার করব, কারণ আমি জানি আমি মানিয়ে গুছিয়ে এমনিও কথা বলতে পারি না, চারপাশে আবারও এই যে এদিকে এদিকে আওয়াজ আসে, তো তোমরা একটু কিন্তু মানিয়ে গুছিয়ে নিও গো। আর আমার ভয়েসগুলো কেমন হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো জানি না আমার ভিডিও কার মানে কেমন লাগে, কিন্তু কি বলবো বলো, আমি এখন এভাবে করে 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 আর কি আসছি। তো যদিও খারাপ লাগে তোমাদের আমার ভিডিওগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো আর কি। সকালবেলা মুখ ধুয়ে নিয়েছি, এখন চা খেতে বসে পড়েছি। তার মধ্যেই কি করেছে আমার ছেলে, মোবাইলটা ঢুকিয়ে রেখেছে জলের মধ্যে, এক মগ জলের মধ্যে জানো। তারপরে অফ ক্যামেরায় বিছনা টিছনা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে মোবাইলটা ঠিক করলো আর কি হাজব্যান্ড। জল মানে আইফোনের তো জানোই যে কীভাবে করে আর কি জল টল মানে ইসে করতে লাগে, বের করতে লাগে, সেভাবেও বের করলো। আর আইফোন তো এমনি মানে ওয়াটারপ্রুফই আর কি, তাও কিন্তু জল ঢুকে থাকে, তখন একটা কীভাবে বা মানে ই করে আর কি জলটা বের করলো। করার পরে তারপরে আমি মোবাইলটা চার্জে বসিয়ে ফুল চার্জ করে তারপরে এই যে এদিকে এখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার ছেলের দেখছো গরুটা আমার মা কিনে দিয়েছে, সেই গরুটার মধ্যে রশি লাগিয়েছে, বলছে কি ঘাস খাবে বলে গরুটা। তো দেখো তো ওর কাণ্ড কীর্তি। আর এদিকে ওই যে চেয়ারের মধ্যে দেখছো যে প্যান্টটা, সেই প্যান্টটা হাজব্যান্ড নিয়ে এসেছিলো সেদিন মানে কিনে আমার জন্য। তো মানে প্রচণ্ড শীত পড়েছে, তো ধোয়া ছিল না, তো সেজন্য আর কি পরি নাই। তাই আমি বললাম ধুয়ে তারপরে কিন্তু পরবো আর কি। তো ওভাবে করে রাখা আছে। এদিকে আমার ছেলে আর ওই পাশের বাড়ির বাচ্চাটা খেলছে। রান্না তেমন কিছুই করবো না আজকে, এই যে পকোড়াগুলো ভাজছি, তো একদমই মানে সেটা মানে কি বলে এটাকে, মানে ড্রো বলতে পারো, বাটার বলতে পারো, জানি না কে কী বলে। তো আর কি মানে একদম মানে বেসনের ইসেটা আর কি, ওটা একদমই পাতলা হয়ে গেল আর কি। তো যে তাও সুন্দর কিন্তু হয়েছে, দেখো মুচমুচে পকোড়াগুলো হয়েছে। এই দেখো এটা আবার পিঠার মতন হয়েছে। তো আমি পিঠাটাও ভাজতে পারি না, তো চেষ্টা করলাম আর কি পিঠার মতো করেই করতে। তো পকোড়া আবার পিঠা হয়ে গেছে দেখো, তো কি সুন্দর পকোড়াটা পিঠার মতো লাগছে না। তো মানে আমি কিন্তু পিঠা কোনোদিনও ভাজি নাই, মানে যে তেলুয়ো পিঠা বলে না, সেই পিঠাগুলো ইচ্ছা আছে এবার বানাবো, জানি না কি হয়, তো চেষ্টা তো করবই। আর জানি অনেক দিন ধরে বলছি যে করব করব, কিন্তু হয়েই আর উঠছে না। যে চালটা এনেছে আতপ চালটা, সেটা কিন্তু এক ড্রাম করে রেখে দিয়েছি, যে মানে ওটা ধুয়ে ভালো করে শুকিয়ে আর কি পিষিয়ে আনবো।
জানি না ওটা কবে করতে পারবো। এদিকে আমার ছেলে আর ওই পাশের বাড়ির বাচ্চাটা দেখছে তো কী হারে ওরা ওখানে ঘুমিয়ে আছে, খেলছে। কারণ আমি আজকে ওদেরকে বাইরে যেতে দেইনি, কারণ বৃষ্টি পড়ছে আর ঠান্ডার মধ্যে কীভাবে বের হবে বলো তো, সেজন্য আর কি ওকে বলছি বাবা তুমি ঘরেই থাকো, ঘরেই খেলো। তো দুইজনেকে আর কি ধমক ঠমক দিয়ে তারপরে ভয় দেখিয়ে আর কি ওখানে রেখেছি। তাও কিন্তু একটু পরে ওরা বের হয়ে চলে যায়, মানে ওই বাচ্চা মানুষ কিন্তু আর ঘরে থাকে না। ওদিকে রান্নাবাড়ি সমস্ত কিছুই কমপ্লিট করে নিয়েছি। তারপরে অনেকক্ষণ আমার যা আসলো আগুনের পাড়ে চুলার পাড়ে বসলাম, বেগুন পুড়িয়ে নিয়ে গেলাম আমার যা। তারপরে অনেকক্ষণ গল্প টল্প করলাম, গল্প টল্প করে আবার এই ঘরে চলে আসলাম। কাপড়গুলো মেলেছি, মনে হচ্ছিলো বেকারি। এই যে বৃষ্টি পড়ছে আরও ঝিমিঝিমি করে, তো ভাবছি যে উঠিয়ে নেব, তারপরে আর কি এভাবে করে রেখে দেই, মানে হাওয়াও আছে বৃষ্টিও আছে আর কি। কত কাপড় মেলেছি দেখতেই পাচ্ছ, সমস্ত কাপড় আর কি এভাবে করেই পড়ে আছে। আর রোহরের ডালগুলো দেখো কত সুন্দর হয়েছে না ডালগুলো। আর এদিকে এই যে কাপড়গুলো মেলে দিয়েছি, অনেক কাপড় ধুয়েছি, এই কাপড় যে কবে শুকবে আল্লাহ মালিক জানবে। ঘর দুয়ার সমস্ত কিছু মোছামুছি হয়ে গিয়েছে। বৃষ্টির দিনে যতই কিছুই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। এদিকে হাজব্যান্ড নিয়ে এসেছে ওর বন্ধুর বাড়ির থেকে মাছের তেল। আর এদিকে আমার ছেলেকে বাসনগুলো দিয়েছি। আমি যখন বাসন মাজছি যে বাবা তুমি ঘরে রেখে দাও, ও সুন্দরভাবে দেখো কী সুন্দর করে এনে এনে ওখানে সাজিয়ে রেখে দিয়েছে। পরে আমি সমস্তটাই ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। শ্বশুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমাদেরও খাওয়া দাওয়া এখন করে নিলাম। মাছ ছিল, মাছের ঝোল আর হচ্ছে ওই যে তেলের ইসে তেল নিয়ে এসেছিলো, বেগুন আলু দিয়ে তেল বানিয়েছে ওরা নিয়ে এসেছিলো। তারপরে পকোড়া ভেজেছি, ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করছি। আর এদিকে খাওয়া দাওয়া করে এত ঠান্ডা লাগছে, আমার ছেলেটা দেখো পড়লো। তো এখন আর কি আগুন ধরিয়ে নিয়েছি, এখন আগুন তাপাবো। তার আগে দেখতেই পেয়েছে আমার ছেলেটা কত জোরে পড়ে গেল এখানে। খুব দুষ্টু গো, জানি না এ এত দুষ্টু, এখানে তিনবার পড়েছে, তিনবার, ভাবতে পারছো? যতবার বলছি বাবা এখানে বসো, সে আর বসছে না। আগুনটা কত সুন্দর ধরেছে না, এই আগুন এখানে পোয়াচ্ছি আর ভাবছি গাছটা নষ্ট হয়ে যাবে। তারপরে কি করলাম, আগুনটা হাজব্যান্ড কী করলো নিয়ে এসে এই যে এখানে লাগাবে, এখান থেকে আবার চলে যাবে ঘরের মধ্যে, একদম ছাই হয়ে যাবে তারপরে। কারণ বাইরে কিন্তু ভীষণ হাওয়া, আর আমার পায়ে প্রচণ্ড ব্যথা লাগছে জানো, মানে ব্যথা পেয়েছিলাম আগে, আর আজকে যে শীত পড়েছে ভীষণ মানে ভীষণ ব্যথা, মানে পাটাতে লাগছে আর কি আমার, মানে ব্যথা উঠেছে। আর এদিকে সবাই মিলে সুন্দরভাবে আগুন তাপিয়ে নিলাম, তারপরে এটা একদম ছাই হয়ে যাবে। তারপরে কিন্তু এই যে কয়লাটা ঘরে নিয়ে বসেছি, অনেকক্ষণ ঘরের মধ্যে বসেছি, পা হাতগুলো সেকলাম, সেকে তারপরে রাত্রের জন্য রান্না বান্না করে নিচ্ছি। ছোলা করব আর করব হচ্ছে ডাল, সরি রুটি, কারণ আর বাটাবাটিও করছি না, ভীষণ খারাপ লাগছে শরীরটা, পায়ে ব্যথা না, মনে হচ্ছে কিছু না করি। তো দেখো পেঁয়াজটা একদমই মানে কেটে নিয়েছি, একটু গরম মশলা লং এলাচ দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা, আর এদিকে আদা রসুনটা ওই যে ঘষনিটা ছিল সেটা দিয়েই ঘষে নিয়েছি।
আর এদিকে মশলাগুলো জোগাড় করে নিচ্ছি, আর এদিকে আলু কেটে কেটে দিব, কারণ আলু দিয়েই ছোলাটা ভাল লাগে আর কি, কাবলি ছোলা। আর কাবলি ছোলা করব, আর রাত্রের জন্য খালি রুটি করব, কারণ রুটি আমাদের বাড়িতে এখানে সবাই পছন্দ করে, হাজব্যান্ড শ্বশুর সবাই খায় আর কি, ওদেরকে ভালো লাগে। আমারও কিন্তু ভালো লাগে, কিন্তু ওই যে কোনো কোনো সময় না পেট ভরে না মনে হয় রুটিটা খেলে, এরকম আর কি ব্যাপার। তাও কি করা যায় বলো, খেতে তো হবেই। আর রুটি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকই ভালো আর কি। আর এই শীতের দিনে কিন্তু অনেক ফ্যাট হয়, তো সেজন্য এবার আমরা ভেবেই নিয়েছি যে যত কিছুই হোক না কেন রাত্রে করে আমরা কিন্তু এবার রুটিই খাবো। যখন গরম পড়বে তখন ভাত খাবো, কিন্তু এখন এই শীতটা আর কি ভাবছি রুটি খাবো, কারণ ভীষণ আর কি মানে ফ্যাটও হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে বলতে পারো। এই শীতের দিনে কিন্তু হাঁটাহাঁটি খুব কম হয়, আর এক্সারসাইজ হচ্ছে না গো, সত্যি কথা। কয়েকদিন করলাম আর তারপর আর হচ্ছে না। ঘুম থেকে উঠতে উঠতেও লেট হয়ে যাচ্ছে, তার মানে এদিকে সংসারের কাজকর্ম করতে করতে না ছোটো দিনের বেলা কোন দিকে মানে কুলে উঠতে পারছি না, যে কোন দিকে কী কাজ করব না করব সেটাই ভেবে পাচ্ছি না। তো সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি, আর এই যে কাবলি ছোলাগুলো দেখো, মানে দেওয়ার সময় আবার যে কতগুলো এদিক ওদিক পড়লো, সমস্তটা উঠে নিয়ে আবার ধুয়ে তারপরে আবারও দিয়ে দিলাম। আর কার কার এই কাবলি ছোলা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার ভীষণ ভালো লাগে। ওই ছোলাটাও ভালো লাগে যেটা আর কি রমজান মাসে আমরা ঘুগনির সাথে খাই, সেটাও ভালো লাগে কিন্তু। আর আমাদের রমজান মাসও এসে পড়েছে, তো রমজানটাও এবার সুন্দরভাবে কাটবে, কারণ এবার শীত শীত থাকবে হালকা হালকা, অতটা গরম থাকবে না। কারণ অনেক বছরই আপনি আগে যেমন রোদ মানে খুব প্রচণ্ড গরম থাকতো আর ভীষণ কষ্ট হতো রমজান মাসে, তো এইবার একটু হলেও কিন্তু ঠান্ডাটা থাকবে। তো যাক, আল্লাহ জানি যা করে ভালোর জন্যই করে। এদিকে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি আটা মাখতে, ওর ডিউটি করে আসলো, তারপরে টোটো চালিয়েও আসলো। আর এদিকে আমার হাতটা যে কীভাবে কেটেছে আমি নিজেও জানি না। আর ওদিকে কাবলি ছোলা বসিয়ে দিয়েছি, এদিকে এখন আগুন তাপাচ্ছি একটু, তারপরে রুটি বানিয়ে নেব। যতক্ষণ হাজব্যান্ড আটা মাখলো ততক্ষণ আমি কিন্তু একটু হাত পাগুলো সেঁকে নিলাম, কারণ ভীষণ ঠান্ডা লাগছিল। আর আজকে কিন্তু ভীষণ ঠান্ডাই ছিল। আর কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সব জায়গায় শুনছি যে বৃষ্টি হচ্ছিল, মাকেও ফোন করেছি, মাও বলছিল সেই বৃষ্টি হচ্ছিল আর কি। আর এদিকে এখন এই যে রুটিগুলো সুন্দর করে গোল গোল করে করে নিচ্ছি। আর হাজব্যান্ড যেদিন আটা মেখে দিবে সুন্দরভাবে গোল গোল হবে, আর যেদিন আমি মাখবো সেদিন কিন্তু হবে না। এদিকে শ্বশুরকে খেতে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমরা ওই মানে টোটোর ঘরে উনানের মধ্যে বসে বসে খাবো। ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।